ভোটার কার্ড থাকলেও এনুমারেশন ফর্ম পাননি মথুরাপুরের দম্পতি। আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন মথুরাপুরের বাসিন্দা ঝন্টু হালদার। এসআইআর প্রক্রিয়া এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কিত দম্পতি। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলে তেঁতুলবেড়িয়া গ্রামের এগারো নম্বর বুথের ঘটনা। জানা যায়, মথুরাপুর এক নম্বর ব্লকের তেঁতুলবেড়িয়া এগারো নম্বর বুথের বাসিন্দা ঝন্টু হালদার ও স্ত্রী শিখা হালদারের ভোটার কার্ড রয়েছে। অভিযোগ, ভোটার তালিকায় নাম নেই দুজনের। পরিবারের অন্যান্য সদস্যরা এসআইআর প্রক্রিয়া এনুমারেশন ফর্ম পেলেও তাদের স্বামী স্ত্রীর ফর্ম আসেনি। এরই জেরে আতঙ্কে অসুস্থ হয়ে পড়ছেন ঝন্টু হালদার। ঝন্টুর স্ত্রীর দাবি, ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হয়েছে। কেন তাদের নাম কেটে দেওয়া হয়েছে, কারা এই নাম কেটেছে, তার কোনো সদুত্তর তারা পায়নি। আর নিজেদের নাম ভোটার তালিকায় না থাকায়, এমনকি এনুমারেশন ফর্ম না পাওয়ায় অসুস্থ হয়ে পড়েছেন ঝন্টু হালদার। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতো। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, আমাদের ব্লকে এরকম একাধিক অভিযোগ পেয়েছি। কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে নির্বাচন কমিশনে দিয়েই এই নাম বাতিল করাচ্ছে। যদিও কোনো বৈধ ভোটারের নাম বাতিল হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে বলে আগেই দাবি করা হয়েছে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, কেন সাধারণ মানুষ এনুমারেশন ফর্ম পাবে না? ঝন্টু হালদার বিজেপির মিটিংয়ে গিয়েছিল, তাই এদের ভোটার তালিকা থেকে নাম কেটে বাদ দেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। অবশ্য এই ঘটনায় ওই বুথের বিএলও সাধুরাম সর্দারের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেনি, এমনকি ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্যও করতে চাননি।
এসআই ফর্ম পাইনি, হচ্ছে গিয়ে ভোট দিতে গেছি, ভোট দিতে পারিনি। এসআই ফর্ম পাইনি, আমাদের দেয়নি। আমাদের আহ, পাঁচটা উম, ভোট হচ্ছে তিনজন পেয়েছে, মা, ভাই, বৌমা পেয়েছে, আমরা পাইনি।
কে কে পাননি?
আমার বউ আর আমি। বলছে হচ্ছে গিয়ে তোমরা উম, মানে ভোট দিতে পারবে না, ভোটার লিস্টের নাম নেই বলছে। হ্যাঁ, সমস্যা হবে, যাতে না সমস্যা হয় সেই ব্যবস্থাটা আপনা- আপনারা করুন। হ্যাঁ, খুব আ, মানে এর মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, চিন্তায় আছি যে ভোটার ভোট দিতে পারছি না ভোটার কার্ড থাকতে।
এই বিষয়ে মথুরাপুর এক নম্বর ব্লকে অনেকেই পায়নি, আমাদের কাছে অভিযোগ করেছে। তো যে দুজন তেঁতুলবেড়িয়া ফুচকা বিক্রি করে, গরিব মানুষ, তারাও পায়নি। তাদের অবস্থা খুব খারাপ, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই ভয়ে। এর জন্য সমস্ত দায়ী নির্বাচন কমিশনার, যাতে এই ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে এই ভোট- এই মানে মানুষকে বিপদে ফেলছে। এটা কেন্দ্র সরকার পরি- আহ, পরিকল্পনা, নির্বাচন কমিশনার আহ, কেন্দ্রের কথা শুনে এইগুলো করছে। এইভাবে ভোটে জেতা যাবে না। তা যদি না ফর্ম পায়, আমরা শেষ পর্যন্ত নির্বাচন কমিশনকে আমরা দেখে নেবো, এটুকু বলতে পারি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত।
স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.